শয়তান কিভাবে জান্নাত থেকে আমাদের পিতামাতাকে বের করে দিয়েছিল। যারা আদম আলাইহিস সালামকে আদি পিতা হিসাবে বিশ্বাস করেন, হ্যাঁ, অনেকে আবার বিশ্বাস করেন যে না, আমরা বানরের সন্তান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বিগত দিন আমরা আলোচনা করেছিলাম সূরা আরাফের 26 নম্বর আয়াত, এবং আজকে আমরা আলোচনা করব একই সূরা, সূরা আরাফের 27 নম্বর আয়াত। তো এই আয়াতটি যদি আপনি বুঝতে চান তাহলে সৃষ্টি রহস্যের মূল বিষয়টা আপনাকে বুঝতে হবে। এই মূল বিষয়টা যখন আপনি বুঝতে পারবেন তখন এই আয়াতটা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এবং এই আয়াতটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার পার্থিব জীবনের মূল যে উদ্দেশ্য সেটা আপনি বুঝতে পারবেন। তো আসুন মনোযোগ দিয়ে এই আয়াতের বিস্তারিত বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করি। চলুন শুরু করা যাক। তো সূরা আরাফের 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে আদম সন্তানরা, শয়তান যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তেমনি করে সে যেন তোমাদের সাথেও প্রতারণা করতে না পারে। এরপর আল্লাহ আরও বলছেন যে শয়তান তাদের পোশাকসমূহ খুলে ফেলেছিল যেন তাদের উভয়ের গোপন স্থানসমূহ উভয়ের সামনে প্রকাশ হয়। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব। আমরা আজকে প্রথম অংশটা আলোচনা করব। তো এই প্রথম অংশে আপনি খেয়াল করবেন এর ভেতরে আবার তিনটা অংশ আছে। সেটা হচ্ছে আল্লাহ প্রথমে বলছেন হে আদম সন্তানরা, অর্থাৎ যারা বিশ্বাস করি এবং আমরা যারা স্বীকার করি যে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম, তারা নয় যারা আদম আলাইহিসসালামকে আদি পিতা হিসাবে বিশ্বাস করেন। হ্যাঁ, অনেকে আবার বিশ্বাস করেন যে না, আমরা বানরের সন্তান, শিবপাঞ্জির সন্তান, তারা নয়। যারা বিশ্বাস করি আমরা আদম আলাইহিসসালামের সন্তান, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম, তাদেরকে বলছেন হে আদম সন্তানরা, শয়তান যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল, তাহলে আমাদেরকে বুঝতে হবে শয়তান কিভাবে জান্নাত থেকে আমাদের পিতামাতাকে বের করে দিয়েছিল। এটা পয়েন্ট বুঝতে হবে। এরপর আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন যে তেমনি করে শয়তান যেন তোমাদেরকেও প্রতারিত করতে না পারে। দুইটা অংশ, এবং শেষের অংশটুকু হচ্ছে এরকম যে শয়তান তোমাদের পিতামাতার পোশাকসমূহ খুলে নিয়েছিল যেন তাদের উভয়ের গোপন স্থানসমূহ উভয়ের সামনে প্রকাশ হতে পারে।
এখন আমাদের তাহলে বুঝতে হবে কিভাবে আমাদের পিতামাতার পোশাকসমূহ শয়তান খুলে ফেলেছিল। তো চলুন আমরা বিস্তারিত আলোচনার দিকে যাই। দেখুন, আমাদের তাহলে ওই ঘটনাগুলো বুঝতে হবে, কীভাবে কোন ঘটনা ঘটেছে। তো ব্যাপারটা হচ্ছে, আজাজিল নামের একটা জিন যে কিনা ফেরেশতাদের সাথে থাকতো। তো এরকম এক সময় আল্লাহ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে অর্থাৎ আমাদের আদি পিতাকে সম্মানের প্রতীক হিসাবে সেজদা করো, সম্মান জানাও। তো ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের আদি পিতাকে সম্মান জানালো, সেজদা দিল, কিন্তু আজাজিল সেজদা দিল না। তো আল্লাহ আজাজিলকে জিজ্ঞাসা করলেন যে তুমি কেন আদমকে সেজদা করলে না, কিসে তোমাকে বাধা দিল? তো আজাজিল তখন আল্লাহকে যুক্তি দেখালেন যে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি হচ্ছে আগুনের তৈরি, আমি কেন আদমকে সেজদা করব? সেজদা যদি করতে হয়, সম্মান যদি জানাতে হয়, তাহলে আদম আমাকে সম্মান করবে, আমাকে সেজদা করবে। তো অহংকার হচ্ছে আল্লাহর চাদর। আল্লাহ আজাজিলকেও সৃষ্টি করছেন, আদম আলাইহিস সালামকেও সৃষ্টি করছেন। তো আল্লাহর সামনে আজাজিল অহংকার করছে। তো এই বিষয়টা আল্লাহর একদমই পছন্দ হয়নি। তো যার কারণে আল্লাহ আজাজিলকে ইবলিশ নামে অভিহিত করলেন এবং তাকে লানত দিলেন। তো আজাজিলের সমস্ত জীবনের আমল ইবাদত সব কিছু নষ্ট হয়ে গেল একমাত্র আদম আলাইহিস সালামকে একটি মাত্র সেজদা না করার কারণে, সম্মান না করার কারণে। যার কারণে আজাজিল কিন্তু আদম আলাইহিস সালামের ঘোর শত্রুতে পরিণত হলো এবং সে জান্নাত থেকে বিতাড়িত হলো। তো এরপর আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন, থাকতে দিলেন। এবং তো আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন যে তুমি জান্নাতের নাজ নেয়ামত সব ভোগ করো, কিন্তু এই ফল গাছটির কাছে যেন যেও না। এখন আমরা আবার প্রশ্ন করব না যে আল্লাহ কেন জান্নাতে একটা ফল আদম আলাইহিস সালামকে খেতে নিষেধ করলেন। তো যাই হোক, আল্লাহর আদেশ, আল্লাহ ভালো জানেন। তো দিন যায়, মাস যায়, সময় পার হয়, কিন্তু আদম আলাইহিস সালাম ফল কিন্তু আর খায় না।
তো দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর একটা সময় আল্লাহ দেখলেন যে আদম আলাইহিস সালাম নিঃসঙ্গতায় ভুগছেন। তো তখন আদম আলাইহিস সালামকে একটা সঙ্গী উপহার দিবেন আল্লাহ। তো হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামকে উপহার দিলেন। তো এরপর আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করা শুরু করলো। তো একটা বিষয় নোটিস করবেন, বিষয় হচ্ছে যখন আজাজিল আদমকে বা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সিজদা করেনি, ওই যে ঘটনা, ওই মুহূর্তে কিন্তু হাওয়া আলাইহিস সালাম ছিল না এবং তখন হাওয়া আলাইহিস সালামের কোনো অস্তিত্বই ছিল না। হাওয়া আলাইহিস সালামকে আজকে এখন জান্নাতে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামের সাথে থাকার অনুমতি দিলেন। তো এরপর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থাকতে লাগলো। তো হাওয়া আলাইহিস সালামও ফল খায় না, আদম আলাইহিস সালামও ফল খায় না। এভাবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর একদিন আজাজিল ইবলিশ সে কোনো একভাবে জান্নাতের ভেতরে প্রবেশ করলো এবং তখন আদম আলাইহিস সালাম সেখানে ছিলেন না, ছিলেন হাওয়া আলাইহিস সালাম। তো ইবলিশ হাওয়া আলাইহিস সালামকে বিভিন্ন লোভ দেখালেন, অর্থাৎ প্রতারণার জালে তাকে ফেললেন। তাকে বললেন যে তুমি এই ফল খাও, যদি খাও তাহলে তুমি ফেরেশতা হয়ে যাবে, তুমি অমর হয়ে যাবে, তুমি জান্নাতের চিরবাসিন্দা হবে। এই ধরনের লোভ লালসা দেখিয়ে সে একটা সময় হাওয়া আলাইহিস সালামকে সেই নিষিদ্ধ ফল খেতে বাধ্য করলো। হাওয়া আলাইহিস সালাম ফল খেলেন এবং আদম আলাইহিস সালামের জন্য একটি ফল তিনি সংরক্ষণ করলেন এবং পরবর্তীতে সেই ফল আদম আলাইহিস সালামকে খাওয়ালেন। তো ফল খাওয়ার পর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম উপলব্ধি করলেন যে তাদের পোশাক নেই। তখন তারা একটি বাগানে আশ্রয় নিলেন। এরকম সময় আল্লাহ এসে তাদের ডাকলেন, হে আদম, কোথায় তুমি? আদম আলাইহিস সালাম বললেন যে আমরা এখানে বাগানে। তো আল্লাহ প্রশ্ন করলেন যে তোমরা বাগানে কেন বা ওখানে কেন? তখন আদম আলাইহিস সালাম বললেন যে আমরা আপনার সামনে আসতে লজ্জা পাচ্ছি, কারণ আমাদের পোশাক নেই। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে প্রশ্ন করলো, কে বললো তোমাকে, তোমাদের কে বললো যে তোমাদের পোশাক নেই? তুমি কি সেই নিষিদ্ধ ফল খেয়েছো? তখন আদম আলাইহিস সালাম স্বীকার করলেন যে হ্যাঁ, আমরা সেই নিষিদ্ধ ফল খেয়েছি। এখন এখান থেকে আমরা বুঝতে পারলাম আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের পোশাক ইবলিশ কীভাবে খুলে নিয়েছিল। ইবলিশ এমন একটা সময় বেছে নিল যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এক জায়গায় না থাকে।
ঠিক সেরকম একটা সময় হাওয়া আলাইহিস সালামকে ইবলিশ লোভ লালসা দেখিয়ে ফলটা খাওয়ালেন। এভাবেই ইবলিশ আমাদের পিতামাতার পোশাকসমূহ খুলে নিল। এবার আমরা আয়াতের প্রথম অংশটা বোঝার চেষ্টা করব, যেখানে আল্লাহ বলছেন যে হে আদম সন্তানরা, শয়তান যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল, শয়তান কীভাবে আমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। তো আমাদের পিতামাতা যখন জান্নাতে অসতর্ক ছিল, তখন শয়তান আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে প্রতারিত করলেন, লোভ লালসা দেখিয়েছিলেন এবং একটি নিষিদ্ধ কাজ করতে উদ্বুদ্ধ করেছিল, নিষিদ্ধ ফল খেতে বাধ্য করেছিল। এরপর সেই ফল নিষিদ্ধ কাজ যখন আমাদের পিতামাতা সম্পূর্ণ করে, তখন কিন্তু তাদের পোশাক খুলে যায়। তো পোশাক খুলে যাওয়ার কারণে আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হন এবং তাদেরকে জান্নাত থেকে নামিয়ে দেন পৃথিবীতে, আজকের এই পৃথিবীতে তাদেরকে নামিয়ে দেন। তো আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন যে তেমনি করে শয়তান যেন তোমাদের সাথেও প্রতারণা করতে না পারে। তাহলে আমরা আমাদের জীবনের যে মূল উদ্দেশ্য সেটা আমরা কি বুঝলাম? দেখুন, আজাজিল ইবলিশে পরিণত হলো এবং আদম আলাইহিস সালামের ঘোর একটা শত্রুতে পরিণত হলো। তো এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হয়ে বোঝার জন্য ধরুন একটা উদাহরণ দিই। যে কোনো খেলায় দুইটা টিম না হলে কিন্তু খেলা হয় না, এক দলে কখনো খেলা হয় না। সেটা যে কোনো খেলা, ফুটবল, ক্রিকেট, হাডুডু, যাই বলুন না কেন, দুইটা টিম অবশ্যই থাকতে হয়। তো খেলায় কিন্তু তারাই পুরস্কার পায় যারাই খেলায় জয়ী হয়। এখন আমাদের পার্থিব জীবনটাও কিছুটা ওই খেলার মতো। এখানে আমাদের আক্রমণ করা আমাদের খেলার অংশ না, আমাদের খেলার অংশ হচ্ছে প্রতিরক্ষা করা। শয়তান আমাদেরকে প্রতিনিয়তই প্রতারণা করার চেষ্টা করবে, আমাদেরকে প্রতারিত করার চেষ্টা করবে, আর আমাদের নিজেদেরকে প্রতিরক্ষা করে যেতেই হবে। এটাই হচ্ছে আমাদের খেলা। যেমন ধরুন বিয়ার গ্রিলসের ওই যে <clears throat> discover চ্যানেলে বিয়ার গ্রিলসের একটা অনুষ্ঠান হয় না, টিকে থাকার লড়াই বা বেঁচে থাকার লড়াই, সেখানে বিয়ার গ্রিলস দেখবেন যে বিভিন্ন মরুভূমি বা বিভিন্ন জঙ্গলে নামে এবং সেখানে নিজের বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য যা কিছু প্রয়োজন নিজে নিজে তৈরি করে এবং শেষে টিকে থেকে সেখান থেকে নিজে নিজেই বেরোনোর রাস্তা খুঁজে বের হয়ে আসে। তো আমাদের পার্থিব জীবনটাও কিছুটা ওইরকম। এখানে আমাদের নিজেদের যাবতীয় চাহিদা, যাবতীয় সমস্ত প্রয়োজন আমাদেরকে নিজেদেরই মেটাতে হবে। আল্লাহ দিয়ে রাখছেন, কিন্তু আমাদের সেটা বের করে নিতে হবে, আমাদের খুঁজে নিতে হবে। কিন্তু এই খুঁজে নিতে যখন আমরা যাব, যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মতো আমরা আলাদা হব, যখন একা হব, তখন বিভিন্ন সময়ে শয়তান আমাদেরকে প্রতারিত করার চেষ্টা করবে, আমাদের দ্বারা নিষিদ্ধ কাজ সংগঠিত করার চেষ্টা করবে, আল্লাহর আইন অমান্য করার চেষ্টা করবে। তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যে এটা হচ্ছে একটা পরীক্ষা ক্ষেত্র। বিগত দিন আমরা আলোচনা করেছিলাম সূরা আরাফের 26 নম্বর আয়াতে যে আমাদেরকে তাকওয়ার পোশাক পরে থাকতে হবে সবসময়, তাহলে শয়তান আমাদেরকে প্রতারিত করতে পারবে না। নিজেদেরকে সবসময় আমরা সংযত রাখতে পারবো এবং নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো। তো সূরা আরাফের 26 এবং 27 নম্বর আয়াত, এটা যদি আমরা আমল করতে পারি তাহলে আশা করি আমরা জীবনের এই খেলার অনেক অংশেই জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা। আর আল্লাহ তো খেলা দেখছেনই, আমাদেরকে আক্রমণ করবে শয়তান এবং প্রতিরক্ষা আমাদের নিজেরই করতে হবে। অবশ্যই আল্লাহর সাহায্য সবসময় আমাদের জন্য আছে। তো আমাদের সেই ইমানটা থাকতে হবে, বিশ্বাসটা থাকতে হবে যে হ্যাঁ আল্লাহর বিশ্বাস, হ্যাঁ আল্লাহর সাহায্য আমাদের সাথে সবসময় আছে এবং আল্লাহ সবসময় আমাদেরকে দেখছেন। যতক্ষণ আপনি এটা উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ আমাদেরকে দেখছেন, ততক্ষণ আপনি সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। যখন আপনি ভুলে যাবেন তখনই আপনি অনিয়ন্ত্রিত হয়ে যাবেন, লাগামহীন হয়ে যাবেন এবং শয়তান আপনার অভিভাবক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।